শাকিবকে পাওয়ার জন্য পুরো সময়টাই জিমে কাটিয়ে দিচ্ছেন বর্তমানে। কিন্তু শাকিব খান এটা কি করছেন? অপু বিশ্বাসকে বাদ দিয়ে ঘরে তুলছেন ডক্টর সাবরিনাকে। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন। বর্তমানে বেশিরভাগ টিকটক ভিডিওতে অপু বিশ্বাসকে এখন জিমেই দেখা যাচ্ছে। কখনো জিম ট্রেনারের সাথে, কখনো বা অন্য কারোর সাথে জিমেই টিকটক ভিডিও বানাচ্ছেন অপু বিশ্বাস। নিজেকে স্লিম করে শাকিবের উপযুক্ত করার জন্য অনেক চেষ্টা করছেন অপু বিশ্বাস। কিন্তু শাকিব খান তো বিয়ে করছেন ডাক্তার সাবরিনাকে।
আমি জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি না, ভালো লাগলে করতেও পারি। আমার।
ডাক্তার সাবরিনা এক সংবাদ সম্মেলনে জানান যে শাকিব খানের সাথে তার প্রায় ইদানিং দেখা হচ্ছে। তার বান্ধবীদের 4টা 5টা করে বিয়ে, সেহেতু শাকিবকে ভালো লাগলে সে বিয়ে করতেই পারে। অপু বিশ্বাসের সুখের সংসারে এবার আগুন ধরাতে চলেছেন ডাক্তার সাবরিনা।